আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি রোদের মধ্যে, আর আছি আমিন বাজারের একটু সামনে। এটা হচ্ছে সার্কিট হাউস ধরে, ওই যে পিছনে অনেক বিদ্যুতিক ইয়া, আর এদিক দিয়ে হচ্ছে গিয়া গার্মেন্টস। এখন আমার কথা হইলো কথা তা না, এমন এক জায়গাতে আছি বুঝছেন, দেখাচ্ছি আপনি। এদিক দিয়া মনে করেন না আছে ওই পারে যাওয়ার কোনো ওভারব্রিজ, না আছে কোনো মানে হাঁটার যে একটা রাস্তা, ওই রাস্তা নাই। আর গাড়িও মানে স্পিড আসে, মানে এদিক দিয়ে যাওয়া খুব অসুবিধা। এটা হচ্ছে গার্মেন্টস, বুঝছেন? গার্মেন্টসটা দেখাচ্ছি নামটা, এই যে দেখছেন এটা গার্মেন্টস। এদিক দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তার ওই পাশে মানে গার্মেন্টসের অনেক একটু দূরে আমাদের ভার্সিটি, ঠিক আছে? এই যে আমাদের ভার্সিটির ব্যানার, কিন্তু এদিক দিয়ে যাওয়ার কোনো ইয়া নাই। আর এদিক দিয়ে মনে করেন গাড়ি এত স্পিডে চলে, না আছে পুলিশ, না আছে স্পিড ব্রেকার, না কি জানি কয়, ওই যে রুট এরিয়া করা লাগে, মানে চলাচল করতে মানে খুবই কষ্ট হয়ে যায়। একটা এই দিক দিয়ে ওভারব্রিজ থাকতো তাহলে সুন্দর হইতো। কি কি একটা অবস্থা, মানে কেউ রে কেউ থামা মানে জায়গা দেয় না, এইভাবে আসতো কষ্ট রে। এই দেখছেন, এই রাস্তা যাওয়া লাগে, গাড়িও কোনো থামাথামি নেই, মানে অনেক পরে কি মানে পাওয়া যায় কি দেখতে যে গাড়ি আসে কি না আসে, খুবই ভয়ঙ্কর অবস্থা। তো না, এখন গাড়ি একটু কমছে, এখন এদিকে যাওয়া লাগবে। দেখছেন, এই পাশ থেকে ওই পাশে যাইতে এত কষ্ট। এই যে গার্মেন্টস, আর এটা হচ্ছে রাস্তা, আর এই রাস্তাতে যাওয়া লাগে আপনাদের আমাদের ইউনিভার্সিটি বা যারা ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া পড়েন তাদের, যারা ভর্তি হবে তারা এই রাস্তা যাইতে হবে, বুঝছেন? আর এটা হচ্ছে গার্মেন্টস, আর এদিক দিয়ে হচ্ছে সার্কিট হাউস, আর সামনে হচ্ছে আমিন বাজার, ঠিক আছে? ওই অনেক সামনে হচ্ছে আমিন বাজার, ট্রাকের জন্য দেখা যাচ্ছে না, ওই সামনে অনেক সামনে হচ্ছে আমিন বাজার, ঠিক আছে? এটা হচ্ছে সার্কিট হাউস। মানে এদিক দিয়ে কোনো ইয়া নাই, ওভারব্রিজের সিস্টেম নাই, কিন্তু যাওয়ার কোনো সিস্টেম নাই। যদি থাকতো এদিক দিয়ে সুবিধা হইতো কি, এই পাশ থেকে ওই পাশ যাওয়াটা। অনেক সময় তো বাস ওই পাশে নামায়, থামায়, থামানোর পরে এইদিকে গাড়ি থামলে আসা লাগে কি, মানে কষ্ট হয়ে যায়।